ঘুরতে এসে সকালবেলা সকালের নাস্তা করতেছি, খিচুড়ি, ডিম ভাজি, ডাল ও গরম গরম এক কাপ চা। দারুণ একটা ব্যাপার স্যাপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। আমার সাথে আরও অনেকেই আছে, আর আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের সর্ব উত্তরে থানা শহর তেঁতুলিয়াতে। তেঁতুলিয়াতে আজকে আমাদের প্রথম দিন, প্রথম সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা এই হোটেলে চলে আসলাম। মোটামুটি হোটেলটা অনেক পরিচিত, যারা তেঁতুলিয়াতে ঘুরতে আসে তারা এই হোটেলে খাওয়া দাওয়া করে। তো আমরা প্রথমে হোটেলে প্রবেশ করলাম। হোটেলে প্রবেশ করার পর খাবারের বিভিন্ন দামগুলো জেনে নিলাম। আর হোটেলের পরিবেশটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ। তো তারপর আমরা এখানে আসলাম, এসে আমার হাত মুখ পরিষ্কার করতেছি। এই যে দেখুন, এখানে মুসা ভাই আছে, রুহুল আছে, সবুজ ভাই আছে, রবুল আছে। তো হাত মুখ পরিষ্কার করার পর আমাদের খাবারগুলো চলে আসলো আর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই তো সবুজ ভাই খাচ্ছে, এখানে মুসা ভাই আছে, আর অন্য টেবিলে রবুল আছে, রুহুল ভাই আছে, সাথে আরও দুইজন আছে। আমরা মোট সাতজন আছি। আর দেখুন এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। মোটামুটি সুন্দর একটা পরিবেশ, খাওয়া দাওয়ার মানটা অনেক সুন্দর ছিল। আমরা অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছি, গল্প করতেছি, সব মিলিয়ে ভালো একটা সময় পার করতেছি এখানে, মাশাআল্লাহ। আর দেখুন মাশাআল্লাহ, আপনারা যারা তেঁতুলিয়াতে ঘুরতে আসবেন তারা এই হোটেলে খাওয়া দাওয়া করতে পারবেন। মোটামুটি খাবারের মানও কমই আছে আমার কাছে মনে হলো, তবে খাবারের মানটা অনেক সুন্দর, রুচিসম্মত খাবার পরিবেশন করা হয়। খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের চা পর্ব চলতেছে, এই তো আমরা চা খাচ্ছি। আর এ পাশে দেখুন তাদেরও খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমরা অনেক গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগে খাবারের দামটা মিটিয়ে নিব, তারপর আমরা এখান থেকে বের হয়ে বাংলা বান্দার দিকে যাব। আজকে আমরা তেঁতুলিয়াতে বিভিন্ন স্পটে ঘুরবো, বিভিন্ন জায়গা দেখব, আপনাদের দেখাবো। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার সঙ্গেই থাকবেন প্রতিটা পর্বে। এই ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে, অবশ্যই দেখবেন। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, বিল দেওয়া শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর ছিল খাবারের মানটা। এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ।